কই সুন্নিরা দুনিয়া তো খাইবো, কবরও খাইবো, হাসরের ময়দানও খাইবো, জান্নাতে যাইও খাইবো, আর তোরা খালি দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি, কুছ করনা नहीं পায়েগা, ঠিক কিনা বলুন? তোরা জিন্দেগির উপাস থাক, উপাসই থাক।
হাবেলী মিডিয়া, আহলে সুন্নাতুল জামাত, জান্নাতি মহল।
হইব ভবিষ্যতের খবর যে বলতে পারে, অতীতের গোপন খবর যে বলতে পারে, এটারই তো এলমে গায়েব বলে, ঠিক না? যে বিষয়টা আমি জানি না ওই বিষয়টা আপনি আমার জানাইলেন, তাহলে বুঝতে হবে আপনি গোপন খবর জানেন, এটার এলমে গায়েব কয়। এখন আপনারটা নবীরটা এক না, এক না। নবীজির কাছে এলমে গায়েব আসে কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। নবীর কয়, হুজুর কিয়ামতের ময়দানে সবাই বেলে উলঙ্গ থাকবো, হুজুর আপনার কি অবস্থা হবে? আমার নবী কয়, আমি জান্নাতি পোশাক পরা অবস্থায় রওজা মোবারক থেকে সর্বপ্রথম হাসরের ময়দানে হাজির হব। সুবহান। এবার আমনে কন, আমনে কোন সময় হাসরের ময়দানে হাজির হইবেন? কয়জনের পরে আমনে সিরিয়াল নাম্বারটা কন পারবেন? কতজনের পরে আমনে যায়? আর আমনে ডাবার দেন, আমি যেন অত বড় হুজুর অতগুলি মাইকের সামনে যে কথা বলতেছি, আমারও যদি জিগায় হুজুর কন কয়জনের পরে আপনি হাসরের ময়দানে যাইবেন, কিয়ামত পর্যন্ত কি লাইলেও কই তার মুখ লাভ নেই। কিন্তু আমার নবী জানেনি, নবী নবীর কথা জানেনি, নবী আমার কথা জানেনি। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ? নবী নবী নিজের কথাও জানে, নবী আমার কথাও জানে। সুবহানাল্লাহ কন। এর থেকে বড় ইলমে গায়েবের কি আছে? সাহাবীরা কয়, হুজুর আপনি রওজা মোবারক থেকে উঠবেন জান্নাতি পোশাক পরা অবস্থায়? নবী বলেন হ্যাঁ। হুজুর আপনি কোন জায়গায় দাঁড়াবেন? নবী বলেন আরশে আজিমের নিচে। জোরে কোন সুবহানাল্লাহ। কোন আনো দাঁড়াইব? আরশে আজিমের, আরশে আজিমের। হুজুর আপনি আরশে আজিমের নিচে দাঁড়াবেন, আর বাকি সবাই কোথায় দাঁড়াবে? আমার নূর নবী কয় আমি নবীর কদম মোবারকের নিচে। সুবহানাল্লাহ। সব নবীরা, সব ওলিরা, গৌস কুতুব সাহাবায়ে কেরাম যা আছে আল্লাহ তামাম সৃষ্টি আমার নূর নবীর কদম মোবারকের নিচে দাঁড়াবে। জোরে কোন সুবহানাল্লাহ। আচ্ছা, সাহাবীরা কয় হুজুর এই আপনার উম্মতদের মধ্যে কে কোন জায়গায় থাকবে? নবী কয় সাহাবীরা তোমাদের মর্যাদায় পরে আসি, আমার উম্মতের মধ্যে যারা আমারে দেখে নাই কিন্তু আমার মহব্বত করে আল্লাহর ওলি হইছে, আমার মহব্বত করে যারা আল্লাহর ওলি হইছে, এগরে কিয়ামতের ময়দানে আল্লাহ একটা নূরের মিম্বার বানিয়ে দিবেন। কিসের মিম্বার? মাটির তেনে যে নূরের দাম কম, এটা কি আল্লাহ জানে না?
মাটির দাম বেশি না নূরের দাম বেশি? আল্লাহ এটা ভালো করে জানে, ভালো করে জানে। সেজন্যই তো আল্লাহ নূরের মিম্বার দিব। নবীকে নূরের টুপি মাথায় পড়াইয়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই মানুষটা মিম্বারে অবস্থান করলে অন্যান্য নবীরা, অন্যান্য শহীদরা দেখে দেখে বলবে, হায় আল্লাহ, নবী না হইয়া শহীদ না হইয়া যদি তার মতো ওলি হইতাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীরা আক্ষেপ করব। আচ্ছা, তাহলে দেখা যায় নবীর উম্মতের ওলি আল্লাহরা সেদিন কোরআনও থাকবো, আমার নবী, আমার নবী, আমার নবী না, সন্দেহ আছে? আচ্ছা, সাহাবীরা কয়, হুজুর উম্মতের পানির পিপাসায় কি হবে? নবী বলেন, হাউজে কাউসার আমি দান করব। হুজুর হাউজে কাউসারটা কোথায়? নবী কয়, হাসরের ময়দানে থাকবে। হুজুর হাসরের ময়দানটা কোথায়? নবী বলেন, এই তামাম পৃথিবীর একটা হাসরের ময়দান হবে। ইয়া রাসূলুল্লাহ, তাহলে হাউজে কাউসারটা কি পৃথিবীতেই আছে? নবী বলেন, হ্যাঁ পৃথিবীতেই আছে। হুজুর হাউজে কাউসারটা কোন জায়গায়? আমার নূর নবীজি মিম্বার মোবারকের উপরে যেখানে খুতবা দিতে দাঁড়ালেন, নবী বললেন, ঠিক আমার কদম মোবারকের বরাবর এই মিম্বার মোবারকের নিচেই হাউজে কাউসার। জোরে কোন সুবহানাল্লাহ। মদিনা মুনাওয়ারায় আজও গেলে আমার নূর নবী যে খুতবা দিতেন ওই মিম্বার মোবারক দেখা যাবে, ওই মিম্বার মোবারকের বরাবর সেখানে হাউজে কাউসার। তাইলে বোঝা যায় রে ওয়াহাবি, হজ করতে গেলে মানুষের কেউ মদিনা যাওয়া লাগতো না। আরে কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, সূর্যের তাপ থেকে বাঁচার জন্য, কলিজা ফাটা পানির পিপাসা থেকে বাঁচার জন্য তোমার সেদিন মক্কায় গেলে আবে জমজম খুঁজে পাবো না, মদিনা মুনাওয়ারায় নবীর দপ্তরে যেতে হবে হাউজে কাউসার খেতে হলে। কথা বলেন ঠিক কিনা? তুমি দুনিয়ার জিন্দা থাকতে মদিনা যাও নাই, হাউজে কাউসার তোমার নসিবে হবে না। সুন্নিরা হজে গেলে নবীর দরবারে যায়, মদিনা মুনাওয়ারায় যায়, মরার পর হাসরের ময়দানে সুন্নিদেরকে আমার দয়াল নবী হাউজে কাউসার দিয়ে ধন্য করবেন। কথা বলেন ঠিক কিনা? এর লেগে কই সুন্নিরা দুনিয়া তো খাইবো, কবরও খাইবো, হাসরের ময়দানও খাইবো, জান্নাতে যাইও খাইবো, আর তোরা খালি দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি, কুছ করনা नहीं পায়েগা। ঠিক কিনা বলুন? তোরা জিন্দেগির উপাস থাক, উপাসই থাক। তাহলে হাউজে কাউসার কোন হানো এটা কেউ জানে না, কিন্তু আমার নবী জানেনি। এটাও তো ইলমে গায়েব, এটাও তো ইলমে গায়েব। ও মুসলমান, মুসলমান রে, আমার দয়াল নবীজি রে হাজির ও নাজির যে কোনো জায়গায় উপস্থিত হওয়ার ক্ষমতা দিছেন কে?
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।